টমেটো দিয়ে এভাবে ভর্তা বা চাটনি তৈরি করলে অনেকগুলো ভাত খেয়ে ফেলবেন। আর এটা তৈরি করতে কিন্তু বেশি কিছু লাগে না, ঘরে থাকা টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন দিয়ে কিন্তু এই টমেটো ভর্তা তৈরি করা যায়। আর তৈরি করাও খুবই সহজ। আর এখন যেহেতু ভরপুর টমেটো সিজন, সব জায়গায় টমেটো একদম অ্যাভেলেবেল আর একদম মানে রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে, তিরিশ টাকা বিশ টাকা কেজি। আর এই টমেটোগুলো ভীষণ সুন্দর ছিল, একদম মানে রসালো টাইপের। তো এই টমেটোগুলো নিয়ে এসেছিলাম বাজার থেকে, যদিও এটা পঞ্চাশ টাকা কেজি নিয়েছিল টমেটোটার, খুবই সুন্দর ছিল। আর ওই লোকটা নিজের গাছের টমেটো ছিল বলতেছিল আসলে। তো এই টমেটোগুলোকে সুন্দর করে ধুয়ে নিব, তারপরে হচ্ছে কেটে নিব। আমি আজকে বেশ অনেকটা টমেটো নিয়েছি চাটনি করার জন্য। আর এই চাটনিটা কিন্তু দু একদিন রেখেও খেতে পারবেন, নষ্ট হবে না সহজে। আর এটা খেতে ভীষণ মজা হয়, আপনারা অনেকেই হয়তো বা এভাবে ট্রাই করে থাকেন। আর এটাকে প্রথমে আমি কেটে এরকম দুই ফালি করে নিয়েছি, তারপরে লবণ হলুদ মেখে নিলাম। আর লবণ হলুদ মেখে নেওয়ার পরে কড়াইতে দিয়ে আমি এটাকে হালকা তেলে ভেজে নিব বেশ কিছুক্ষণ ধরে। তো টমেটোগুলোকে আগে সুন্দর করে মেখে নিব, একটু ঝাঁকায় নিতেছিলাম। অনেকগুলো টমেটো কেটেছি, আর টমেটোর মুখের যে অংশগুলো ছিল ওইগুলোকে সুন্দর করে কেটে ফেলে দিয়েছি। তারপরে তো টমেটোটাকে হলুদ লবণ মেখে সুন্দর করে ভাজবো। আর এই টমেটোটা কিন্তু ভর্তা বানালে আপনারা অনেকগুলো ভাত খেয়ে ফেলবেন। এই জন্য আবার আমাকে বকা দিয়েন না যে কী রেসিপি দিলাম, এতগুলো খেয়ে ওয়েট গেইন করে ফেললেন। আর এই টমেটো ভর্তাটা শুধু ভাত না, আপনি চাইলে পোলাও দিয়েও খেতে পারেন, বেশ মজা হয়। তো আমি এভাবে মানে টমেটোটা ভর্তা বানালে সবাই অনেক বেশি পছন্দ করে। তো টমেটোটাকে আমি মেখে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে চাইলে সরিষার তেলেও ফ্রাই করতে পারেন। তো আমি এই পর্যায়ে সরিষার তেলটা দেইনি, এখানে আমি সয়াবিন তেলই দিয়ে দিয়েছি, রান্নার তেলটা। তো এটাকে দিয়ে তারপর সাথে আমি কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম আস্ত। তো এইটা দিয়ে হালকা আঁচে আমি ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। তারপর টমেটোগুলো তুলে এরকম ম্যাশ করে নিয়েছি টমেটোগুলোকে। আর টমেটো যে খোসাগুলো থাকে ওগুলো চাইলে ফেলে দিতে পারেন। আমি তো ওটা সহই হচ্ছে একটু মানে এই ডাল ঘুটনি মানে ডালের চামচটা দিয়ে সুন্দর করে ঘুটে দিলাম। তারপরে হচ্ছে আমি এখানে এখন ফোড়ন দিয়ে দেবো টমেটো চাট। ফোড়নের জন্য এখানে রেখেছি পেঁয়াজ কুচি, তারপর রসুন কুচি, কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে এখানে শুকনো মরিচ গুঁড়ো করে দিতে পারেন। তো এখানে আমি কাঁচামরিচটা অ্যাড করলাম। আর এটা আমি ভাজতেছিলাম সরিষার তেল দিয়ে। যে কোনো ভর্তায় কিন্তু সরিষার তেল দিয়ে করলে একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়, সাথে খেতেও বেশ টেস্টি হয়। তো ফোড়নটা যখন একদম ব্রাউন কালার হয়ে গিয়েছিল তখন আমি টমেটো ঢেলে আস্তে আস্তে করে এরকম শুকিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত আমার মনে হবে এটা একদম পারফেক্টলি হয়ে গেছে বা কড়াই থেকে উঠে আসতেছে, মানে কড়াইয়ের নিচে পানি পানি ভাবটাব কিছু নেই। তারপর একটু ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম টমেটোর এই সুন্দর চাটনিটা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকবেন।